What's your preparation before your marry? তো এটা নিয়ে আমরা চমৎকার ফ্রি 10টি টিপস, আরও একটি বোনাস টিপস আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ। প্রথমত আমরা এই হাদিসটি সবাই খেয়াল করব। নবীজি বলেছেন, বুখারী মুসলিমের বর্ণনা, বিয়ের পূর্বে তোমরা চারটি বিষয় দেখে একটা নারীকে বিয়ে করবে। ১ নম্বরে তার অর্থ, ২ নম্বরে তার বংশমর্যাদা, ৩ নম্বরে তার সৌন্দর্য, ৪ নম্বরে সর্বোত্তম বিষয় তার দিনদারিতা বা চরিত্র। এখন দিনদারিতার ক্ষেত্রে বলতে গেলে দিনদারিতা মানে খালি নামাজ কালাম পড়া এটা নয়। নবীজি বুখারীর হাদিসে বলেছেন, কিয়ামতের দিন সবচেয়ে ভারী আমল হবে উত্তম চরিত্র। তো এই চরিত্রটা হল দিনদারিতার নাম্বার 1 প্ল্যাটফর্ম। এখন এই দিনদারিতার মধ্যে অনেক কিছুই থাকে। তো আমরা 10টি টিপস আপনাদেরকে বলবো। নাম্বার 1 হলো কুফু। আপনি দিনদারিতাকে সবচেয়ে গুরুত্ব দিলে আপনি সফল হবেন, এটা নবীজির কথা। কিন্তু অনেক দিনদার মানুষও এই যে কুফু এই বিষয়টা না মানার কারণে অনেক বিপদে পড়ে। এই কুফু হলো এমন একটা বিষয় যেটা বিয়ের ক্ষেত্রে অনেক গুরুত্বপূর্ণ। কুফু মানে হলো সমতা। আপনি যে অবস্থায় আছেন, আপনার পরিবার যে অবস্থানে আছে, আপনার পরিবারের দিনদারিতা যতটুকু, আপনাদের পরিবারের ইনকামিং সোর্সটা যেমন, আপনি এখন স্টুডেন্ট অথবা এখন চাকরিজীবী অথবা এখন আপনি যা করেন, যেভাবে লাইফ লিড করেন, আপনার লাইফটা যেমন আছে, এমন ফ্যামিলি আপনি দেখতে হবে যে ফ্যামিলির ওই মেয়েটা যে নিয়ে আপনার হবু স্ত্রী হবেন, তার পরিবারটা আপনার সাথে কতটুকু মিল আছে, আপনার জীবন স্টাইলের সাথে, লাইফ স্টাইলের সাথে, আপনার পরিবারের সাথে কতটুকু মিল আছে। কারণ একজন মানুষ যে অবস্থানে থাকে সে সবাইকে ওই অবস্থান থেকে কল্পনা করে। এই জন্য আপনি যদি এই কুফুকে গুরুত্ব দেন তাহলে আপনার লাইফ অনেক সুন্দর হবে। প্রিয় ভাইরা, 2 নম্বর যে বিষয়টি, বাহ্যিক সৌন্দর্য। বাহ্যিক সৌন্দর্যকে আমরা অনেকে বলি এটা প্রয়োজন নাই, বিয়ে তো দিনদারিতা থাকলেই হলো। না ভাই, আপনার দিনদারিতার মধ্যে বাহ্যিক সৌন্দর্যের গুরুত্ব অনেক বেশি। অনেক মানুষ এই বিষয়টি হেলাই খেলাই করার কারণে পরবর্তীতে তাদের ডিভোর্স হয়ে যায়, নাউযুবিল্লাহ। তো প্রিয় ভাইরা, বাহ্যিক সৌন্দর্যের বিষয়টা কেমন গুরুত্বপূর্ণ দেখেন, একটা মানুষ সৌন্দর্যে প্রভাবিত হয়। এজন্য আপনার যে বিষয়টা প্রয়োজন নাই মনে করছেন সেটা প্রয়োজন হয়েও যেতে পারে। তো সৌন্দর্য, বাহ্যিক সৌন্দর্য বলতে আমি এমন বলছি না যে আটা ময়দা মেখে ক্যাটরিনা কাইফ বা কি ঐশ্বরিয়া রায় তাদের মতো সৌন্দর্য হওয়া লাগবে, তা কিন্তু না। আপনি সৌন্দর্যর মিনিং হলো আপনি এমন সুন্দর হবেন যেই সৌন্দর্য কারো কাছে কালোটাও সুন্দর হতে পারে, কারো কাছে শ্যামলা, কারো কাছে সাদা সুন্দর হতে পারে, যেই সুন্দর আপনার পছন্দ। মোট কথা আপনার চক্ষু শীতল হবে এমন স্টেপ বিয়ে করবেন। 3 নম্বরে হলো লিডারশিপ। কারো যদি লিডারশিপের অভাব থাকে, লিডারশিপের অভাব থাকলে তিনি তার চাইতে বয়সে অন্তত কমপক্ষে 5-6 বছরের ছোট করলে ভালো। হ্যাঁ, আমি এটা বলছি না যে ইসলাম আপনাকে বাউন্ডারি দিয়ে দিয়েছে। বয়সের ব্যাপারটা হলো এমন যে অনেকে তার বয়সে বড় বিয়ে করেও সুখে আছেন, অনেকে সমবয়সে বিয়ে করে সুখে আছেন। কিন্তু আপনি যদি মনে করেন একটু রিস্ক নিতে চাবেন না, তাহলে আপনি একটু লিডারশিপের অভাব থাকলে আপনি কম বয়সে বিয়ে করেন, তাতে করে আপনার লিডারশিপ দেওয়া সহজ হবে। 4 নম্বর যে বিষয়টি সেটা হলো ক্যারেক্টার, চরিত্র।
এই বিষয়ে এসে আমরা অনেকে ধাক্কা খাই। চরিত্র কিভাবে নির্বাচন করবেন? বিয়ের আগে আপনি একটা মেয়ের চরিত্র সম্পর্কে জানার জন্য সময় নেবেন, দ্রুত করার কোনো দরকার নাই। আপনি তার বাবা কেমন, মা কেমন খোঁজ নেন, তার বোনেরা কেমন খোঁজ নেন, তার অন্যান্য ভাই বোনদের অবস্থা জানেন। আর তার চরিত্রের ব্যাপারে আপনি তার কোনো বান্ধবীর সাথে যোগাযোগ করেন, মানে আপনি যোগাযোগ করবেন নিজে না, আপনার ভাই বোন বাবা মা কারোর মাধ্যমে আপনি ওই বান্ধবীর থেকে খোঁজ নেওয়ার চেষ্টা করেন। কারণ একটা মেয়ে একটা মেয়ের সম্পর্কে খুব ভালো জানে, মেয়েটা কি অহংকারী না ভালো। 5 নম্বরে হলো সন্দেহ ব্যতিক কিনা। সন্দেহ ব্যতিক যদি হয় তাহলে আপনার জীবনটা দুনিয়াতেই জাহান্নাম। কারণ বর্তমানে একটা পুরুষ দেশে বিদেশে থাকতে হয়, চাকরির জন্য, জবের পারপাসে যে কোনো জায়গায় যেতে হয়। তো এটা একটা রোগ। এই সন্দেহের রোগ যদি থাকে সাথে সাথে নাকচ করে দেবেন। সন্দেহের রোগটা আছে কিনা খোঁজ নেওয়ার চেষ্টা করবেন। 6 নম্বরে মোহর নির্ধারণ। মোহর আপনার যতটুকু সামর্থ্য আছে ততটুকু দেবেন। আপনি এখন স্টুডেন্ট হিসেবে মোহর দেবেন। অ্যাজ ইউজুয়াল, বিয়ে দিলে দিছে, না দিলে নাই। আপনি এই রিস্ক নিতে যাবেন না কয়েক লক্ষ টাকা মোহর নির্ধারণ করছে, এইরূপ করে যে কত মানুষ ধরা খেয়েছে তার কোনো ইয়াত্তা নেই। 7 নম্বরে হলো আপনার নিজের লাইফ স্টাইল। এটা যেমন, এটা আগেই বলেছি, আপনার স্ত্রীর লাইফ স্টাইলটা আপনি তার সাথে শেয়ার করে নেবেন। বাবা মার কাছে রাখতে চান কিনা, অথবা তাকে আপনি কোথায় রাখবেন, কি করবেন, কিভাবে রাখবেন, কি খাওয়াবেন, সব শেয়ার করে নেবেন। 8 নম্বর হলো ফেসবুক প্রোফাইল দেখে পাগল হবেন না। অনেকে প্রেস বায়োডাটা দেখে ধরা খেয়েছে, এমন মানুষের সংখ্যার কোনো ইয়াত্তা নেই, এত পরিমাণ মানুষ ধরা খেয়েছে। সুতরাং বায়োডাটা অনেক কিছু লেখা থাকতে পারে, বাস্তবে তার মিল আছে কিনা পরীক্ষা করে নিন। 9 নম্বরে হলো চক্র থেকে সাবধান। চক্র থেকে সাবধানের জন্য বললাম, আমি ইনভেস্টিগেশন 360 ডিগ্রি এবং চ্যানেল 24 সহ অনেকগুলো চ্যানেলে দেখবেন বাংলাদেশে অনেক বড় বড় চক্র বের হয়েছে। যেসব মেয়েরা নিজেদেরকে দিনদার দাবি করে, হাত মোজা পা মোজা পরে নিজেদেরকে ডাক্তার দাবি করে, অথবা মেডিকেল স্টুডেন্ট অথবা স্টুডেন্ট দাবি করে, তারা বিয়ে করে পুরুষের সাথে, বিয়ে করে কয়েক লক্ষ টাকা মহারণা নির্ধারণ করে। এরপর ওই মহারণা নির্ধারণ করার পর ওই মহারণাটা তার থেকে আদায় করে, কৌশলে আদায় করে, এরপর যদি বাকি আরও না দিতে পারে তার নামে নির্যাতন মামলা দেয়, নারী নির্যাতন মামলা, এইভাবে তার থেকে অনেক টাকা আদায় করে অবশেষটাকে ডিভোর্স দিয়ে দেয়। এসব চক্র থেকে সাবধান প্রিয় ভাইয়েরা। 10 নম্বরে হলো শ্বশুর বাড়ি থেকে কিছু পাওয়ার আশা করবেন না। সামাজিক রীতিনীতির কারণে অনেক কিছু আপনার মনে জাগতে পারে, আপনার পরিবার চাইতে পারে, কিন্তু এটা আশা করবেন না। জাহান্নামে যাওয়ার চাইতে না পাওয়াই ভালো। প্রিয় ভাইরা, 11 নম্বর হলো ফিতনা। নবীজি বলেছেন, আমার উম্মতের পুরুষদের জন্য, ছেলেদের জন্য মেয়েদের চাইতে বড় কোনো ফিতনা আমি রেখে যাই নাই। আবার নবীজি বলেছেন বুখারীর হাদিস, ফাত্তাকুল্লাহ ওয়াত্তাকুন নিসা, আল্লাহকে ভয় করো, নারীকে ভয় করো। তার মানে খালি যারা বেপর্দায় চলে, উল্টাপাল্টা চলে, এইসব যে ফিতনা তা কিন্তু না, এইসব একটা ফিতনার অংশ মাত্র, বরং এর চাইতে বড় ফিতনা আপনার স্ত্রী হতে পারে। যারা বেপর্দায় চলে তাদের উপর তো দিনদারি পুরুষদের এমনিতেই চোখ পড়ে না, কারণ শয়তান ওই পর্যন্ত আসতেই পারে না। কিন্তু আপনার স্ত্রীদের শয়তান আপনাকে ধোকা দিতে পারে, কারণ সম্পর্ক ভাঙতে পারলে তো শয়তান সফল, আর এই ব্যাপারে শয়তান তার সর্বোচ্চ ক্ষমতা প্রয়োগ করে।
সুখের হতে পারে, দুঃখের হতে পারে। বিয়েটা একটা পরীক্ষা, ফিতনা মানে পরীক্ষা। আপনার স্ত্রী আপনার জন্য পরীক্ষা হতে পারে, সে হতে পারে মানে আপনাকে অনেক কষ্ট দিতে পারে, ব্যথা দিতে পারে, কিন্তু তার যদি কোনো একটা ভালো গুণ পান, সেই গুণটা নিয়ে আপনি ধৈর্য ধরেন, তাকে কথা কথা ডিভোর্স দিয়ে দিবেন না। সেই গুণটা নিয়ে ধৈর্য ধরলে নবীজি বলেছেন ফাযফার বিযাতিদ দিন তারিবাত ইয়াদাক, দিনদারিতা থাকলে মেনে নাও তোমরা। তবে বোনদের ব্যাপারে রিকোয়েস্ট, আপনারা ভাইদেরকে সহযোগিতা করবেন। উম্মার এই দুর্দশাগ্রস্ত মুহূর্তে পুরো উম্মাকে একটু স্থিরভাবে চিন্তা করার জন্য স্বামী স্ত্রীর মধ্যে মহাব্বত এবং স্ত্রীদের ধৈর্যটা অনেক জরুরি। ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে মা খাদিজার প্রচেষ্টা, চেষ্টা এবং ত্যাগের মাধ্যমে। আল্লাহ তাআলা বুঝিয়ে দিয়েছেন নারীদের ত্যাগের মাধ্যমে যেমন ইসলাম প্রতিষ্ঠা হয়েছে, আজও ইসলামকে এবং পুরো বিশ্বে মুসলিমদের শক্তিশালী হতে হলে মুসলিম বোনদের ত্যাগ স্বীকার করতে হবে। অবশেষে একটা দোয়া সবাই করবেন। দোয়াটা হলো if one good things have, তার মধ্যে যদি একটা ভালো দিক থাকে তাহলে আপনি মেনে নেন। সূরা ফুরকানের 74 নম্বর আয়াত, এই আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, আমি এই দোয়াটি বলে দিচ্ছি, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। অবশেষে আপনাদের কাছে চাওয়া হলো আপনারা সুখী হন।